লাখো তরুণ যুবকের হৃদয় ভেঙে অবশেষে নিজের বিয়ের ঘোষণা দিলেন ভারতের তুমুল জনপ্রিয় অভিনেত্রী কীর্তি সুরেশ। দিনক্ষণ জানানোর পাশাপাশি বিয়ের অনুষ্ঠান কোথায় হবে সে কথাও জানিয়েছেন তিনি। কিন্তু কার সাথে সাত পাকে বাধা পড়েছেন কীর্তি এবং নিজের বিয়ের ব্যাপারে আর কি কি জানালেন এই অভিনেত্রী, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান। মিস ইন্ডিয়া খ্যাত দক্ষিণী সিনেমার এই নায়িকা জানিয়েছেন তিনি তার দীর্ঘদিনের প্রেমিক ও ব্যবসায়ী অ্যান্টনি ট্রাটিলের সঙ্গে গাঁটছড়া বাঁধতে যাচ্ছেন। শুক্রবার তিরুপতি মন্দির দর্শনের সময় তিনি এ সুখবরটি সকলের সাথে শেয়ার করেন। জানিয়েছেন তাদের বিয়ের অনুষ্ঠান আগামী মাসে গোয়ায় অনুষ্ঠিত হবে। কীর্তি বলেছেন, আমি আগামী মাসে বিয়ে করতে যাচ্ছি, সেই জন্য আমি শ্রীভরুর দর্শনে এসেছিলাম। বিয়ের অনুষ্ঠান গোয়ায় হবে। বত্রিশ বছর বয়সী এই নায়িকা ইনস্টাগ্রামে শেয়ার করা একটি ছবিতে দেখা যায় দেওয়ালির সময় তারা একসঙ্গে আকাশে পটকার ঝলকানি দেখছেন। তার ক্যাপশনে কীর্তি লিখেছেন, পনেরো বছরের সম্পর্ক চলছেই, সবসময় সঙ্গে ছিল অ্যান্টনি ও কীর্তি। কীর্তি সুরেশ তার ক্যারিয়ারে শুরু করেছিলেন শিশু শিল্পী হিসেবে। তবে দুই হাজার তেরো সালে মালায়াম সিনেমা গীতাঞ্জলি দিয়ে প্রধান চরিত্রে আত্মপ্রকাশ করেন কীর্তি। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে ইধু এন্নামায়াম, রেমো, সরকার, থানা সেন্ধা, কুট্টাম, মিস ইন্ডিয়া ইত্যাদি। তার সর্বাধিক প্রশংসিত কাজগুলোর মধ্যে অন্যতম হল মহানতী। সেখানে তিনি কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চরিত্রে অভিনয় করেছিলেন। এদিকে শীঘ্রই বলিউডের অভিষেক করতে চলেছেন কীর্তি তার বেবি জন সিনেমার মাধ্যমে। এতে তার সঙ্গে অভিনয় করেছেন বরুণ ধাওয়ান। সিনেমাটি পঁচিশ ডিসেম্বর মুক্তি পাবে। এছাড়াও কীর্তি হাতে রয়েছে রিভলভার রিটা এবং কান্নি ভেদির মতো ব্যয়বহুল প্রজেক্ট। এসবের মাঝে ভক্তরা তার বিয়ের খবর ঘিরে উচ্ছ্বসিত এবং হৃদয়ভগ্ন বটে, কারণ এই নায়িকা বেশ কয়েক বছর ধরেই গোটা ভারতবর্ষের লাখো যুবকের ক্রাশে পরিণত হয়েছেন। এদিকে এ মুহূর্তে বিনোদন জগতে ছোট পর্দায় তারকাদের নাটকের শুটিংয়ে ব্যস্ততা বেড়েছে। সামনে ভালোবাসা দিবস উপলক্ষে তাদের ব্যস্ততা। যদিও ভালোবাসা দিবসে এখনো বাকি আড়াই মাস, দিবসটি সামনে রেখে তারকাদের ব্যস্ততা চলছে অন্য সময়ের চেয়ে বেশি। সময়ের ব্যস্ত তারকা অভিনেত্রী সাফা কবির এই প্রেম ভালোবাসা নিয়ে ব্যস্ত। এর মধ্যেই দুটি নাটকের শুটিং শেষ করেছেন তিনি। আগামী তিন ডিসেম্বর থেকে টানা আরও কয়েকটি নাটকের শুটিং করবেন সাফা কবির। ভিন্ন ভিন্ন গল্পে নাটকের শুটিং করছেন বলে জানান এই অভিনেত্রী। তিনি বলেন, দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছা থেকে ব্যতিক্রমী গল্পে কাজ করছি। সামনে ভালোবাসা দিবসের দিকে তাই তাকিয়ে আছি। ভালোবাসা দিবসের শুটিংয়ের কথা বলার পাশাপাশি ভালোবাসা নিয়ে নিজের ভাবনার কথাও জানালেন। জানালেন তিনি প্রেমে আছেন, ভালোবাসাতেও আছেন। সাফা কবির বললেন, আমার জীবনের ভালোবাসা অবস্থা কিন্তু খুব ভালো। পরিবার ও বন্ধুদের নিয়ে বেশ ভালো কাটছে দিন। ভালোবাসা কিন্তু নানা রূপে আসতে পারে, কখনো বন্ধুরূপে আসতে পারে, কখনো পরিবারের ভালোবাসার মানুষ আসতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার কথা বললে জীবনসঙ্গীর কথা সামনে আসে। সেক্ষেত্রে বলবো আমার পার্টনার হওয়ার মতো কেউ এখনো আমার জীবনে আসেনি। জীবনসঙ্গী যখন আসবে তখন সবাই জানতে পারবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।